আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি এটা আমি আজকে ভিডিও করিনি, এটা হইতেছে আগের ভিডিও করা ছিল। দেখা যায় যখন ভিডিও করতে ভালো না লাগে বা ব্যস্ত থাকি, কোনো কাজ থাকে, তখন আগের ভিডিও যেগুলো থাকে ওগুলো ওভার ভয়েস দিয়ে শেয়ার করি। এটা আমি প্রায় সময় এই কাজটা করি। এটা অবশ্য অনেক আপুরাও কিন্তু করে। আমি এর আগে অনেক আপুদের ব্লগ ভিডিও দেখেছি, অনেক আপুরাই বলেছে যে যখন তারা ব্যস্ত থাকে আগের ভিডিওটা তখন ওভার ভয়েস দিয়ে শেয়ার করে। আসলে ইদানিং একটু ব্যস্ততার মাঝে আছি, টুকটাক কাজ করতেছি, বাসার কাজও আছে, বাহিরেও কাজ আছে, তারপর তো সিজদামণিকে নিয়ে ব্যস্ত, আবার আম্মু অসুস্থ, সব কিছু মিলিয়ে ঝিলে একটু ব্যস্ততার মাঝেই যাইতেছে। এই তো ঈদ পর্যন্ত থাকবে ব্যস্ততা, ঈদের পরে হয়তো বা আর এত ব্যস্ততা থাকবে না, জানি না আসলে এই মহান আল্লাহ তাআলা কখন কার ভাগ্যে কী লিখছে। বলতেছি তো ঈদের পরে ব্যস্ততা কমে যাবে, হয়তো বা এমনও হতে পারে যদি আল্লাহ চায় ঈদের পর ব্যস্ততা আরও বেড়ে যেতে পারে। আমার তো ইদানিং মন মানসিকতা একদমই ভালো না, আবার নিজের শরীরটাও ভালো লাগতেছে না। মানে যতটুকু ভিডিও করতেছি বা যতটুকু যা শেয়ার করি সবটাই হইতেছে পুরোটাই মনের জোরে। জানি না আসলে আর কতদিন এভাবে করে চলবো। ইচ্ছে আছে সামনে থেকে একদমই মানে ফেসবুক ইউটিউব এগুলো থেকে সরে যাব, হয়তো বা এই তো ঈদের পর পর্যন্ত আছি, আর 2-3 মাস দেখবো, এরপর দিয়ে হইতেছে আর এটার প্রতি এত ঝোঁক দিব না, একদম কমিয়ে ফেলবো। যদি হঠাৎ মাঝে সাঝে ইচ্ছে হয় তখন দুই একটা ভিডিও বা একটা ছবি আপলোড দিব, এই শখের বিষয়। তার জন্য ভাবছি যে ঈদটা যাক, ঈদ পর্যন্ত একটু দেখি, ঈদের পরে আর 1 মাস 1.5 মাস হয়তো বা 1 মাস এরকম ভিডিও দিব। কারণ এরপর আমি আবার সিজদামণিকে মাদ্রাসায় দিয়ে দিব, এবারই দিতাম, তো একটু সমস্যা ছিল, এটার জন্য দিতে পারিনি। তো ইনশাল্লাহ আগামীবার যখন আমার সমস্যা সব দিক দিয়ে সমাধান হয়ে যাবে আমি সিজদামণিকে মাদ্রাসায় দিয়ে দিব। কারণ ওকে আমি ছোটোবেলাও মাদ্রাসায় দিছিলাম, তো তখন একবার নিয়ে আসছিলাম, অনেক ছোট ছিল। এরপর দেওয়ার ইচ্ছে থাকলেও দেখা যায় কি উপায় হয় না, মানে আমি যেখানে যেভাবে ওকে যে মাদ্রাসায় দিতে চাইতেছি ওটাই হইতেছে একটু খরচ অনেকটাই বেশি, এটার জন্য হইতেছে আর কুলাইতে পারতেছিলাম না। তো ইনশাল্লাহ আগামী বছর অবশ্যই দিব, এবছর যেহেতু স্কুলে দিয়ে দিলাম, সবাই দোয়া করবেন যেন দিতে পারি। তো সিজদামণি হইতেছে অনেকদিন ধরে বলতেছিল সে নুডলস খাবে, তো ওই দিন ওর জন্য নুডলস রান্না করছিলাম। এরপরে আবার আরেকদিন হইতেছে একটু মুরগির পাকনা টাকনা ছিল, ওইটা দিয়ে হইতেছে উইংসের মতো বানাই দিছিলাম। তো সিজদামণি খায়া বলছিল ভালো হয়েছে। সিজদামণি তো পচা হইলেও বলে যে না মা ভালো হয়েছে, এটা সিজদামণির একটা ভালো গুণ মাশাআল্লাহ। তো এই যে এখানে কিন্তু আমি সিজদামণিকে পরে খাবারটা রেডি করে দিছিলাম উইংসের মতো করে, আর সিজদামণি খেয়ে বলতেছিল অনেক ভালো হয়েছে। তো সিজদামণি না পচা হইলেও বলে ভালো হয়েছে, ভালো হইলেও বলে ভালো হয়েছে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। সে হয়তো বা আমার মনটা খুশি করার জন্য বলে তারপরও যে অতটুকু বয়সে বুঝে যে আমার মা মনে কষ্ট পাবে যদি বলি পচা হয়েছে, তার জন্য সে আমাকে সবসময় খুশি রাখে। এটার জন্য আমি অনেক খুশি মহান আল্লাহ তাআলার কাছে। আর এভাবেও সিজা মনে হইতেছে মাশাআল্লাহ খুব শান্ত লক্ষ্মী একটা মেয়ে ছোটোবেলা থেকে। ছোটোবেলা অনেক লক্ষ্মী ছিল, ইদানিং বড় হইতেছে একটু আমার কথা কম শুনে রাগ করে, তবে ছোটোবেলা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী ছিল। এখনও মাশাআল্লাহ অনেক ভালো। অনেক বাচ্চারা আছে যে কিছুর আবদার করলে তাকে সেটা দিতেই হবে। সিজদামণির ওরকম কোনো ইয়ে নাই, আগে তো আরও ছিল না। ইদানিং যা একটু টুকটাক করে তাও আমি বকা দেই যে মা এটা করতে হয় না, ওটা করতে হয় না, আল্লাহ কিন্তু রাগ হয়, মেয়েকে বোঝানোর চেষ্টা করি আর কি। তো আজকে ভিডিও করতে পারলাম না, রাত্রেও আর করলাম না, তার জন্য হইতেছে আগে যেটা ছিল সেটাই ওভার ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।